আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো জান্নাতের বর্ণনা শুনি সিরিজের আজ দ্বিতীয় পর্ব। আমরা প্রথম পর্বে কথা বলেছি জান্নাতের রমণী, হুর এবং খানা বিনা নিয়ে। আমরা এই সিরিজ শুরু করতে যাচ্ছি জান্নাতের গাছপালা দিয়ে। তো চলুন শুরু করি। কেমন হবে জান্নাতের গাছপালা? জান্নাতে সব ধরনের ফলের গাছ থাকবে, তবে খেজুর, ডালিম, আঙ্গুরের গাছ অধিক পরিমাণে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের ফল হবে অতি সুস্বাদু, প্রতিটি কামড়ের স্বাদ হবে ভিন্ন এবং তা কখনো শেষ হবে না। জান্নাতের গাছ কণ্টক মুক্ত হবে। সূরা ওয়াকিয়া আয়াত নং 22। দুনিয়ার গাছপালায় যেমন কাঁটা থাকে কষ্টদায়ক, জান্নাতের গাছে তা থাকবে না। সেগুলো হবে নরম, সুন্দর, আরামদায়ক এবং উপভোগ্য। আল্লাহ তাআলা বলেন, আর স্তরে স্তরে সাজানো কলা গাছ। সূরা ওয়াকিয়া আয়াত নং 29। কলা গাছ যার ফল গুচ্ছ গুচ্ছভাবে থাকবে। কেমন হবে জান্নাতের গাছের ছায়া? আল্লাহ তাআলা বলেন, আর জান্নাতের গাছের ছায়া অত্যন্ত দীর্ঘ, শীতল, আরামদায়ক, যা দুনিয়ার ছায়ার মতো সীমিত বা ক্ষণস্থায়ী নয়। আল্লাহ তাআলা বলেন, আর তাদেরকে আমি প্রবেশ করাবো জান্নাতে, যার তলদেশে নদী প্রবাহিত হবে, সেখানে তারা চিরকাল থাকবে। সেখানে তাদের জন্য থাকবে পবিত্র সঙ্গিনী এবং তাদেরকে আমি প্রবেশ করাবো সুগভীর ছায়ায়। আল্লাহ তাআলা আরও বলেন, আর দীর্ঘায়িত ছায়া। সূরা ওয়াকিয়া আয়াত নং 30। আল্লাহ তাআলা আরও বলেন, উভয় বাগানেই থাকবে ঘন ছায়া। সূরা রহমান আয়াত নং 48। আল্লাহ তাআলা আরও বলেন, জান্নাতের সব গাছের মূল স্বর্ণের হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বৃক্ষ আছে যার ছায় অশ্বারোহী শত বছর চলতে থাকবে, তবুও তা অতিক্রম করতে পারবে না। এর ডালপালা মুক্তা আর সোনার, আর এর মূল হবে সোনার। এই হাদিস থেকে আমরা জানি জান্নাতের গাছের মূল স্বর্ণের হবে, এর ডালপালা হবে মুক্তা ও সোনার অলঙ্কারে সাজানো, গাছের ছায়া হবে অতি দীর্ঘ। তুবা জান্নাতের একটি গাছের নাম, যার ছায়া শত বছরের রাস্তার সমান দৈর্ঘ্য। এই বৃক্ষের ফলের খোসা দিয়ে জান্নাতীদের বস্ত্র তৈরি করা হবে। জান্নাতের ফল ফলাদি কেমন হবে চলুন জেনে নেই। জান্নাতে মৌসুমী সর্বপ্রকার ফল থাকবে। কলা ও কুল জান্নাতের ফল। সূরা ওয়াকিয়া 27 থেকে 32 নং আয়াতে জান্নাতের বাগান, আঙ্গুরের বর্ণনা এসেছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুত্তাকিদের জন্য রয়েছে সফলতা, উদ্যান এবং আঙ্গুরের বাগান।
জান্নাতের ফলের শীষ এত বড় হবে যে তা যদি দুনিয়াতে আসত, তাহলে সাহাবারা কিয়ামত পর্যন্ত তা খেয়ে শেষ করতে পারত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই জান্নাতে একটি গাছ আছে যার শীষ বা ফলগুচ্ছ এত বড় যে যদি তা দুনিয়াতে আনা হতো, তাহলে দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত তা খেয়ে শেষ করতে পারত না। সহিহ মুসলিম, কিতাবুস সালাতুল খুসুফ, হাদিস নং 2811। এই হাদিস থেকে বোঝা যায় জান্নাতের ফল হবে অতি বৃহৎ ও অশেষ, তা দুনিয়ার কোনো ফলের সাথেই তুলনীয় নয়। জান্নাতীদের জন্য ফলমূল হবে সীমাহীন, কখনো শেষ হবে না। আঙ্গুর, খেজুর, ডালিম জান্নাতি ফল। সূরা নাবা 31 থেকে 32-এ জান্নাতের বাগান আঙ্গুরের বর্ণনা এসেছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুত্তাকিদের জন্য রয়েছে সফলতা, উদ্যান এবং আঙ্গুরের বাগান। জান্নাতি যখন কোনো বৃক্ষের ফল পাড়বে, তখন সঙ্গে সঙ্গে উক্ত স্থানে অপর এক নতুন ফল ধরবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা যখন কোনো বৃক্ষের ফল পাড়বে, তখনই সেই স্থানে সঙ্গে সঙ্গে আরেকটি নতুন ফল ধরবে। এই হাদিস থেকে বোঝা যায় জান্নাতের ফল কখনো শেষ হবে না, প্রতিটি ফল তাজা ও নতুন হবে। জান্নাতীদের জন্য ফল আহরণের কষ্ট থাকবে না, বরং তারা যখন চাইবে সহজেই পাবে। সুবহানাল্লাহ। এবার আমরা জান্নাতের প্রাসাদসমূহ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। জান্নাতের অট্টালিকাসমূহ সোনা স্বাদের ইট দিয়ে নির্মিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের প্রাসাদগুলো হবে সোনার ও চাঁদের ইট দিয়ে নির্মিত, আর জান্নাতীবাসীরা সেখানে চিরস্থায়ীভাবে বসবাস করবে। তিরমিজি হাদিস নং 2688। জান্নাতের স্থাপত্য দুনিয়ার কোনো স্থাপত্যের সঙ্গেই তুলনীয় নয়। সৌন্দর্য ও মহিমা এমন হবে যে মানুষের কল্পনাতেও আসবে না। এটি জান্নাতবাসীর জন্য নিরবিচ্ছিন্ন শান্তি ও আরামদায়ক পরিবেশ সৃষ্টি করবে। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের কঙ্কর সমূহ হবে মতি ও ইয়াকুতের, আর মাটি হবে জাফরানের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের কঙ্করসমূহ হবে মতি ও ইয়াকুতের, আর মাটি হবে জাফরানের মতো। তিরমিজি হাদিস নং 2689। জান্নাতের ভূমি দুনিয়ার মাটির মতো সাধারণ নয়, বরং সোনালি জাফরান জাতীয় উজ্জ্বল মাটি। পাথর বা কঙ্কর মতি ও রত্নের মতো মূল্যবান ও দৃষ্টিনন্দন। সকল জান্নাতির অট্টালিকায় তাঁবু থাকবে, আর সেখানে হুররা অবস্থান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সব অট্টালিকায় তাঁবু থাকবে, আর সেই অট্টালিকায় হুররা বসবাস করবেন। তিরমিজি হাদিস নং 2690।
জান্নাতের প্রতিটি ভবন ও প্রাসাদ হবে চমৎকার ও আরামদায়ক। তাঁবু এখানে আরাম ও সৌন্দর্যের প্রতীক, যা জান্নাতীবাসীর জন্য আরামদায়ক পরিবেশ নিশ্চিত করবে। হুররা জান্নাতীবাসীর সঙ্গী ও আনন্দের উৎস হিসেবে থাকবেন। জান্নাতের প্রতিটি তাঁবু ৬০ মাইল বিস্তৃত হবে। ভেতরে খুব সুন্দর মতি খুদনি থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের প্রতিটি তাঁবু ৬০ মাইল বিস্তৃত হবে এবং প্রতিটি তাঁবুর ভেতরে অত্যন্ত সুন্দর মতি খুদনি থাকবে। জান্নাতের তাঁবু অত্যন্ত বিশাল, প্রায় ৬০ মাইল বিস্তৃত, যা দুনিয়ার কোনো স্থাপনার তুলনায় অসীম। ভেতরে মতির খুদনির সৌন্দর্য জান্নাতবাসীর জন্য ভীষণ আনন্দ ও চমৎকার দৃশ্য উপহার দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের জান্নাতের এসব নিয়ামত লাভ করার তৌফিক দিন, আমিন। জান্নাতে যাওয়ার আজকের আমল: প্রতি ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি পাঠ করুন। হাদিস অনুযায়ী যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, তার জান্নাতে প্রবেশে একমাত্র অন্তরায় মৃত্যু, অর্থাৎ সে মারা গেলেই ইনশাআল্লাহ jannat তার ঠিকানা। আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা পরের পর্বে জানব জান্নাতের নদীসমূহ, জান্নাতের ঝর্ণাসমূহ, জান্নাতীদের বাজারসমূহ নিয়ে। আর আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল। জাজাকুমুল্লাহ।